আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে, আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি। এর জন্য ইউনিটির দরকার, একতার দরকার। আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে। অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, আমরা বিভিন্ন দূর দারাজ থেকে লোক আনার প্রচেষ্টা করিনি। আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা, বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে, ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের বুকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াইয়ে, সংবিধান বাঁচাবার তাগিদে আগিয়ে আসতে হবে। আর একটা কথা বলি, বর্তমান রাজ্যের মাননীয়কে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ, আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে, যেহেতু আপনি ওয়াকাফ বিলের বিপক্ষে, সেই জন্য আপনার কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ, আপনি রাজ্য থেকে আপনি ব্যক্তিগতভাবে আপনি একটা সুপ্রিম কোর্টে মামলা করেন, আপনার যত এমপি আছে সকলকে দিয়ে আপনি একটা মামলা করান এবং তার সাথে সাথে রাজ্যের বুকে একটা আপনি রেজুলেশন করেন যে এই রাজ্যে ওয়াকাফ বিল বাস্তবায়ন করা হবে না। এটা আমাদের পক্ষ থেকে আপনার কাছে, আপনি আমাদের অভিভাবিকা, আপনি মাননীয়া রাজ্যের, আপনি সিএম, আপনি এটা করুন, যেহেতু আপনি নিজেও এই বিলের বিপক্ষে এবং আপনার এমপিরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে। এটাই আপনার কাছে আমার, আমাদের, আমার ব্যক্তিগতভাবেও কাছে পীরজাদাদের পক্ষ থেকে আমাদের মনে রাখতে হবে, যদি আমাদের দু পার্সেন্ট পাঞ্জাবি একটা রাজ্য থেকে কৃষি বিল প্রত্যাহার করাবার জন্য গণ আন্দোলনের মুখ তৈরি করে, তানারা যদি সরকারকে কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারে, উনিশে নভেম্বর দু হাজার একুশ সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষে, যে ভারতবর্ষের বুকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে, কোনো সামাজিকতা ছিল না, কোনো মানবিকতা ছিল না, কোনো মনুষ্যত্ববোধ ছিল না, ভারতের মানুষকে তারা একটা বেড়াজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে। ভারতবর্ষের মানুষের উপরে একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন ব্যবস্থায় উনিশশো ত্রিশ সালে যদি লবণ আইন গণ গণ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয়, আমরাও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দলবদ্ধতার সাথে আমরাও পারবো। ওয়াকাফ বিলের নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে, আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি। এর জন্য ইউনিটির দরকার, একতার দরকার। আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, সম্প্রীতির মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে। অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, আমরা বিভিন্ন দূর দারাজ থেকে লোক আনার প্রচেষ্টা করিনি। আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা, বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে, ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের বুকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াইয়ে, সংবিধান বাঁচাবার তাগিদে আগিয়ে আসতে হবে।